নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য খুশির খবর। অনেক অপেক্ষার পর এবার আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, মে মাস শেষ হতে চলল, এখনও আসছে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। তবে কি মে মাসে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না? বন্ধুরা, পশ্চিমবঙ্গে এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যেসব পরিবারের মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস। তাই প্রতি মাসের শুরু থেকেই মহিলারা অপেক্ষা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকায় দরিদ্র পরিবারের মহিলাদের অনেক প্রয়োজন মিটে যায়। তাই মা বোনেরা জানতে চাইছে মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর দেওয়া হবে কি না। মে মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, নতুন যে সকল আবেদনকারী তাদের কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা আর কি দেওয়া হবে, নতুনদের জন্য সুখবর। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, নতুনদের জন্য কি খবর দেওয়া হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি সরকারি স্কিম যার মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনদের টাকা দেয় রাজ্য সরকার। মে মাসের টাকা কবে আসবে সেই নিয়ে মা বোনদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়েছে, কারণ মে মাসে এখনও অনেক মা বোনেরা টাকা পায়নি। বিগত এপ্রিল মাসে টাকা পেলেও মে মাসে মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে অনেক দিন ধরে। অনেক মা বোনেদের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। তাহলে কি মে মাসের টাকা পাওয়া যাবে না? এখন এই প্রশ্ন করছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের কাছে বর্তমানে একটি আয়ের উৎস। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে তিন লক্ষ মা বোন আবেদন করেছে।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে কেউ পড়াশোনা করে, কেউ আবার সংসারের কাজে ব্যবহার করে। মে মাসে টাকা না আসায় চিন্তায় মা বোনেরা। যে সকল মা বোনেদের এখনও মে মাসে টাকা আসেনি তাদের কবে টাকা ঢুকবে, নতুনদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কি আর মে মাসে টাকা দেওয়া হবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কিছু প্রসেস আছে। রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ডাইরেক্ট মা বোনেদের ব্যাংকে পাঠায় না। প্রতি মাসে সবার প্রথমে টাকা রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়। তারপরে ব্যাংক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, পঁয়ষট্টি শতাংশ মা বোনেরা এখনও পর্যন্ত মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে, যে কারণে ব্যাংকে প্রচুর ভিড় দেখা যাচ্ছে। মা বোনেদের মধ্যে যারা এখনও মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের সকলকে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেদের মে মাসের টাকা অর্থ দপ্তর বরাদ্দ করে দিয়েছে। তাই বন্ধুরা, মা বোনেদের অ্যাকাউন্ট চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। অনেক সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে এসে যায়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, আগামী দু তিন দিনের মধ্যে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়নি তাদের সকলকে প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে নবান্ন ডাইরেক্ট পাঠায় না। প্রতি মাসে সব জেলার ব্যাংকগুলোতে টাকা পাঠানো হয়। ব্যাংক মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ট্রান্সফার করে। বন্ধুরা, বেশিরভাগ মা বোনেরা ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা পেয়ে গেছে। আপনারা যা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়বে। বন্ধুরা, দু হাজার পঁচিশে দুয়ারে সরকার ক্যাম্প থেকে যারা নতুন আবেদন করেছেন তাদের আবেদনপত্রগুলি খতিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টালে এন্ট্রি করার কাজ চলছে। আবেদনপত্রগুলি এন্ট্রি হয়ে গেলে আবেদনকারী পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবে। এরপর মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করার পরেই নতুন আবেদনকারীরা টাকা পেতে শুরু করবে। বন্ধুরা, অন্যান্য সমস্ত প্রকল্পের ক্ষেত্রে যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, একইভাবে মুখ্যমন্ত্রী যখন টাকা দেওয়ার কথা ঘোষণা করবে তখন আবেদনকারীরা টাকা পাবে।
অপরদিকে বন্ধুরা, মা বোনদের জন্য রয়েছে সুখবর। বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে। সেক্ষেত্রে বন্ধুরা সর্বোচ্চ দু হাজার টাকা পর্যন্ত করা হতে পারে। যেহেতু বন্ধুরা অন্যান্য রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারের অনুকরণে প্রকল্প তৈরি করা হয়েছে এবং সেখানে মহিলাদের অনেক বেশি টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, বন্ধুরা আপনাদের ডকুমেন্টগুলি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এন্ট্রি করার কাজ চলছে। একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পোর্টালে আপনাদের নামগুলি এন্ট্রি হয়ে গেলে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। এছাড়া বন্ধুরা জানা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।